Good morning friends, সকল FINCOP group of কোম্পানির সদস্যবৃন্দ, core committee member and management সকলকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন যে সামনে আমরা চা বাগানে এসে উপস্থিত হয়েছি। তো আমাদের যেদিন থেকে আমরা নর্থ বেঙ্গল ভিজিট শুরু করেছিলাম সেদিন থেকে আমাদের চিন্তাভাবনা ছিল যে FINCOP গ্রুপ অফ কোম্পানির টি গার্ডেন আমরা রাখবো। সেই টি গার্ডেন থেকে Organic tea আমাদের তৈরি হবে এবং আমাদের যারা অ্যাসোসিয়েট তাদেরকে সুস্থ এবং সবল রাখার জন্য আমরা এই গ্রিন টি ব্যবহার করব এবং আমাদের দেহের মধ্যে যে টক্সিন আছে সেই টক্সিনটাকে আমরা দূরীকরণ করে আমাদের শরীরটাকে সুস্থ রাখবো, এটাই আমাদের চিন্তাভাবনা। তাই আমরা বিভিন্ন চা বাগান ভিজিট করার পর আজকেও যে আমরা চা বাগানটা ভিজিট করছি, বিভিন্ন জায়গায় আমাদের কথাবার্তা চলছে। খুব শীঘ্রই আমরা গভর্নমেন্টের থেকে আমরা টেন্ডার নেব এবং লিজে আমরা এই টি বাগান নিয়ে তো আমাদের FINCOP group of company tea আমরা প্রত্যেকটা পরিবারের কাছে পৌঁছে দেবো। এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা এবং প্রত্যেকটা মানুষ যাতে এই ধরনের টি মানে নেয়ার পরে তাদের শরীরটাকে বা সুস্থ রাখতে পারে, তাই চিন্তাভাবনা নিয়ে আমরা এগিয়ে গেছি। তো আগামী দিনে তো FINCOP group of company green tea প্রত্যেকটা পরিবারে ঘরে ঘরে থাকবে এবং প্রত্যেকটা মানুষকে আমরা বারবার আবার বলছি যে শরীর এবং সুস্থ যদি না থাকে, টাকা মাটি মাটি টাকা, টাকার পিছনে শুধু যেরকম টাকা আসে না, এডুকেশন সিস্টেম টেকনোলজি প্রয়োজন এবং শরীরটা যদি সুস্থ না থাকে টাকা দিয়ে আপনি কি করবেন? তাই টাকা এবং শরীর স্বাস্থ্য সমস্ত কিছু আমরা FINCOP ফ্যামিলি যারা মেম্বার তারা সমস্ত কিছু আমরা এটা বজায় রাখবো। Okay, thank you.